নমস্কার, welcome আমার চ্যানেল রুমাস লিটিল কিচেনে। আজকের রেসিপি ছানার ডালনা। উপকরণ: ছানা, এদিকে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কাজু, এদিকে চারমগজ, গোটা গরম মশলা, টক দই, নুন, চিনি, হলুদ, গরম মশলা আর ময়দা, ঘি। প্রথমে আমি 500 গ্রাম গরুর দুধের ছানা করে নিয়েছি। ওটা ভালো করে জল ছড়িয়ে নিয়ে ওর মধ্যে নুন, চিনি, কাশ্মীরি লঙ্কা, আদা কুচি, ময়দা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে তারপরে একে একে কোপ্তাগুলো গড়ে নিয়েছি। এবার কড়াইতে ঘি দিয়ে তার মধ্যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, কাজু, চারমগজ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে ঠান্ডা হলে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে কোপ্তাগুলো একে একে ভেজে নিলাম। দিয়ে ওই তেলের মধ্যেই তেজপাতা আর জিরে ফোড়ন দিলাম। দিয়ে মশলা পেস্টটা করেছিলাম ওইটা দিয়ে দিলাম। এবার মশলা পেস্টটা কষিয়ে নিয়ে নুন, হলুদ, চিনি দিলাম। দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কাটা দিয়ে খুব কষিয়ে নিয়ে টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার পরে জল দিয়ে দিয়েছিলাম। তারপরে জল দেওয়ার পরে যখন ঝোলটা ফুটে উঠলো, ফুটে ওঠার পরে গরম মশলা দিলাম। দিয়ে তারপরে কোপ্তাগুলো একে একে ছেড়ে দিলাম। এবার কোপ্তাগুলো দিয়ে নাড়িয়ে নিয়ে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে নামিয়ে নিলাম। রেডি আমার ছানার ডালনা। আবার আসবো আর একটা নতুন রান্না নিয়ে।